ঈদের ঠিক একদিন আগেই চলে গিয়েছিলাম হচ্ছে বাসার প্রয়োজনীয় কিছু জিনিসপত্রের দরকার ছিল, যেরকম এই যে টেবিল ম্যাটটা আহ দেখছিলাম হচ্ছে উত্তরা কুশল মার্কেটের নিচে একটা মার্কেট আছে, ওখানেই এই ধরনের অনেক কিছুই পাওয়া যায়, ঘরের তৈজসপত্র, আসবাবপত্র অনেক কিছু। তো তাছাড়া আরো কিছু প্রয়োজনীয় জিনিস কেনার ছিল, সো সাথে এগুলো একটু দেখে নিলাম, টেবিল ম্যাট অ্যান্ড আমাদের একটা ইনভার্টার চুলার দরকার ছিল, সেটাও নিয়ে নিয়েছিলাম। আর ঈদের আগের দিন হচ্ছে বাসার নিচে আহ দেখলাম যে ছোটখাটো একটা গরুর ছাগলের হাটই বসে গেছে। সো ওইটাও দেখার জন্য নিচে গিয়ে হচ্ছে পুরা অনেক গরু ছাগল সবাই ওখানের মধ্যে রাখছিল এনে এনে। আর ঈদের আগে তো এটাই একটা, মানে বিশেষ করে কোরবানি ঈদের আগে তো এটা একটা আমেজ থাকে যে গরু ছাগল দেখবো, কার কত উম টাকা দিয়ে কে কে গরু কিনলো, কেমন হলো, দেখতে কেমন গরু ছাগলগুলো, আহ এগুলো একটা খুব আনন্দের বিষয়, বিশেষ করে বাচ্চাদের জন্য খুব আনন্দের বিষয়। তো আমি ওখানে গেলাম, আহ গরু দেখলাম বাসার নিচে অনেকগুলা হচ্ছে গরু ছাগল অনেক কিছুই আনা হচ্ছিল। ওই যে ওই ছাগলগুলো যেগুলো খাসি, ওগুলো ভেড়া টাইপ দেখতে, ওগুলাও খুব আনা হচ্ছিল। আর এই তো বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা সারা দিন এই বাসার নিচে ঘোরাঘুরি করছিল ওখানে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি Sultana Priyanka, আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো এগুলা দেখে দেখে আহ একটা পর্যায়ে হচ্ছে যে যে গরুটাও দেখতে একদম অস্ট্রেলিয়ান গরুদের টাইপ, ওরকম যে এক ধরনের আছে একটু বড়সড়। আর এই বাচ্চাটা অনেকক্ষণ থেকে এই গরুটাকে আদর করছিল, অনেকক্ষণ ধরে সেই মনে হয় দেখাশোনা করছে এই গরুর। তো অপোজিট সাইডেও দেখলাম অনেকগুলো গরু ওখানে রাখা, সবগুলো গরু কত সুন্দর। আর হচ্ছে যে এখানেও ছাগল আছে। তো এগুলো দেখে আমাদের গরু টরু সব দেখে তারপরে হচ্ছে যে ওই দিন আগের দিন তো চলে গেল। আর ঈদের দিন সকালবেলা থেকে প্রচুর বৃষ্টি, আমার তো বৃষ্টি প্রচুর ভালো লাগে। আর হচ্ছে তারপরেও যারা কোরবানি দিয়েছে, নামাজ পড়েছে, তাদের জন্য একটু আহ ডিফিকাল্ট হলেও হচ্ছে যে ঈদের দিন আল্লাহর রহমতের বৃষ্টি দেখতেও ভালো লাগে। আর এখান দিয়ে সেমাই রান্না করছিলাম, হচ্ছে যে রান্না প্রায় শেষের দিকে, রান্না শেষ হয়ে গিয়েছিল ওটা। আর হচ্ছে এখানে রোস্ট বসিয়ে দিয়েছিলাম। আর দুপুরের পরের দিকে এই তো গরুর মাংস, যেটা সবার এক্সাইটমেন্ট থাকে, সবার প্রথমে কোরবানি গরুর মাংস খাওয়া, ওটাও হয়ে গেছিল। পোলাও রান্না হয়ে গিয়েছিল অ্যান্ড হচ্ছে ঝাল মুরগির মাংস করেছিলাম। তো দেন হচ্ছে এখানে আমার দুলা ভাই আর হচ্ছে মাহরুস চলে এসেছিল, হঠাৎ করেই দেখলাম চলে এসেছে। সো এটাও একটা আনন্দের বিষয় ছিল, সন্ধ্যার সময় এসেছিল।
দিয়ে দাও।
আজকে কই
কে দেখি চেহারাটা দেখি, এটা কে? বউ। খুলো, এটা কর না, সুন্দর করো, সুন্দর করো দেখি, সুন্দর করো।
এরকম করে না, সুন্দর যে একটা সুন্দর করে সামনে আসো।
আসো খালামুনি ঠিক করে দিয়ে আসো। আরে একদিক দিয়ে টান দিলে আরেক দিক দিয়ে ইয়ে হয়ে যায়।
খালামুনিকে
এদিকে আসো।
পুরো
এটা কি বানাই দিচ্ছ দেখছেন?
কি বানাই
এটা কি বানাই দিচ্ছেন?
তো এখানে ও হচ্ছে যে ওর চুল ফেলে দিয়েছে, তো এই জন্যই এই হচ্ছে হিজাব পরা। সে কাউকে বুঝতে দিতে চাচ্ছে না যে তার চুল ফেলে দেওয়া হয়েছে। সো এইটা তার একটা বুদ্ধি। তো যাই হোক, সে এসেছে, খুব এনজয় করছিল। তখন জাস্ট একটু আগে এসেছিল আহ মাহরুজ।
টিস্যু দাও তো আপু। এটা কি হইছে?
কোনানে রে
সব জিনিস মাইকিনি দেয়, আপু দেয় না কিছু।
আহা,
তোমার এই ঘড়িটা কে দিছে? দাঁড়া, আজকে থেকে সব দারাজ দারাজ অর্ডার সব বন্ধ।
এ ধরা এ ধরা গেছে।
তুমি পড়বে পড়বে, নড়াচড়া করো না, আমার ভয় লাগে।
আমারটা কে কিনে দিছে? মা চুজ করে দিচ্ছে, বাবা তো টাকাটা দিচ্ছে।
মা সে তো এটা বোঝে না, সে মনে করতেছে মা কিনে দিছে। হ্যাঁ, আপনি মাঝখান দিয়ে নাই।
হুম,
টাকা দিছে কে? জামার টাকা দিছে কে দোকানে? আপু দিছে না?
আরে না, কি তুমি ওরে চা খাও,
দরকার নাই, বানাই ফেলছেন?
হ্যাঁ,
বানাইলে দেন, আপনার কষ্ট দিয়া।
একটু খান।
আপনার তো আবার চা খাওয়া চা খাওয়া।
তুমি আজকে থাকো আমাদের বাসায়, প্লিজ প্লিজ মা, থাকো আজকে, আজকে থাকো।
আমি খাই এখন।
হ্যাঁ, ঈদ বন্ধ না
হোমওয়ার্ক করতে হবে,
আল্লাহ রে, ওইটা উড়ে লাগে।
স্কুলে? ইস, পড়াশোনা করে উড়ে ফেলতেছে।
হোমওয়ার্ক করতে হবে।
সে হোমওয়ার্ক করতে হবে, সে থাকতে পারবে না।
তোমার এটা রেকর্ড করে তোমার মারে পাঠান দরকার।
না, আছে আছে রেকর্ড আছে, আমি পাঠাবো। থাকো মা,
তুমি বলো যে কাকি তুমি আমার সাথে চলো।
থাকো আজকে, প্লিজ
এই প্রিয়াঙ্কা তুমি চলো আমাদের সাথে, কালকে নামাজের জন্য
আজকে থাকো।
যাবা প্রিয়াঙ্কা?
না, মানুষ থাকবে না, এর জন্য আমিও যাব না।
তোমার আপায় খুশি হবো,
তুমি আজকে থাকলে আমি তোমার নিয়ে যেতাম কালকে।
তোমার আপায় খুশি হবো, চলো। এটা আবার খুলছে কেন?
এইভাবে দাও।
জেসমিন।
একটু থাক।
থেকে যাও আজকে,
টাটা দিছো তুমি? সালাম দিছো? সালাম দিয়ে দাও,
কোলাকুলি করে যাও।
সালাম দিয়ে দাও।
আসো সামনে আসো।
আল্লাহ হাফেজ।
তুমি যে চলে যাচ্ছ, এটা কি তুমি ঠিক করতেছো? হ্যাঁ মারুফ, তোমাকে দেখা যায় না।
এরকম কেন? হ্যাঁ,
এটা কি হচ্ছে? আয়না হচ্ছে, যাবে।
আমার জ্বালাইছো।
ঠিক আছে, তুমি সাবধানে যেও।
আল্লাহ হাফেজ।
টাটা।
বাচ্চা এসে প্রিয়াঙ্কা শেষে।
আমার একটু দো। টাটা টাটা, আবার এসো। ওকে, যাও, গিয়ে আমাকে ফোন দিবা, ঠিক আছে? পাসওয়ার্ড জানো না? তুমি আমার পাসওয়ার্ড জানো না? তুমি আমার ফোন নাম্বার জানো? ঠিক আছে, সমস্যা নেই, আম্মুকে বইলো, আম্মু ফোন দিয়ে দিবে না। Tata, bye bye.
তো এখানে ওরা হচ্ছে চলে গেল রাতের বেলা, দেন হচ্ছে আমি বাসায় চলে গেলাম। এভাবেই ঈদটা কেটে গেল আমার খুব ভালো। সো সবার ঈদ কেমন কাটলো, কি মজা করলেন আমাকে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।